নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। তৃণমূল কংগ্রেসের বদমাইশিটা দেখুন, কি সুন্দর ধরি মাছ নাছুই পানি পিসি আর ভাইপোর। একদিকে পিসি আর ভাইপো বলছে যে SIR করতে দেবে না, একজনেরও নাম বাদ দেবে না। আগে 1 লক্ষ মানুষ ছিল, এখন 10 লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও হবে, এরকম ধরনের কথা বলে মানুষকে বিভ্রান্তিতে ফেলছে এবং তার সঙ্গে সঙ্গে বিশেষ সম্প্রদায়ের মানুষকে বারবার উস্কাচ্ছে। কিন্তু এই তৃণমূল কংগ্রেস নিজে সরকারিভাবে, ভালো করে শুনুন, সরকারিভাবে এই ভোটার তালিকার নিবিড় সংশোধনীর কাজে অংশগ্রহণ করে ফেলেছে। দেখুন কেন এই কথাটা আপনাদের বললাম, পরিষ্কারভাবে তথ্য তুলে ধরে আপনাদের সামনে বলবো। কিন্তু তার আগে বলি, 28শে আগস্ট ছাত্র পরিষদের মঞ্চ থেকে পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে বিজেপি নাকি 500টা টিম নিয়ে বাংলাদেশে আসছে, যে কিভাবে ভোটার তালিকা থেকে সবার নাম বাদ দেওয়া যায়। তিনি উস্কেছিলেন, তিনি মানুষকে বলেছিলেন যে সার্ভে করতে আসলে কেউ কারোর ডিটেলস দেবেন না, ওই ডিটেলস নিয়ে গিয়েই নাকি তার নাম বাদ দিয়ে দেবে। তিনি বলেছিলেন যে 18 বছর বয়সে আমরা কাউকে লালিপপ দিই না, আমরা দিই 18 বছর বয়সে তাকে অধিকার দিই। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় একবার আপনাদের শোনাই, তারপরে পরিষ্কারভাবে তথ্য তুলে ধরে আপনাদের সামনে প্রমাণ করে দেবো যে সরকারিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল এই SIR এর পক্ষে নির্বাচন কমিশনের পদ্ধতিতে অংশগ্রহণ করেছে। আগে শুনুন, 28শে আগস্ট ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন
দেখো, যতই চক্রান্ত করো কোনো লাভ হবে না। সারা ভারতবর্ষ থেকে 500টা টিম নিয়ে এসছে বিজেপি, বাড়ি বাড়ি সার্ভে করছে কার কার নাম বাদ দেওয়া যায়। সবাই যার নিজের নিজের এলাকায় লক্ষ্য রাখবেন, কেউ সার্ভে করতে আসলে কখনো নিজের ডিটেলস বলবেন না, আপনার ডিটেলস নিয়ে গিয়ে আপনার নাম কেটে বাদ দিয়ে দেবে, এটা মাথায় রাখবেন। নিজে ভোটার কেন্দ্রে গিয়ে দেখবেন নিজের নামটা আছে কিনা, আধার কার্ডটা করে রাখুন, আধার কার্ডটা কম্পালসারি করে দেওয়া হয়েছে। আমরা ললিপপ বাচ্চাদের দিই, 18 বছরের নতুন ভোটারদের আমরা ললিপপ দিই না, আমরা অধিকার দিই, গণতান্ত্রিক অধিকার দিই। তাই মনে রাখুন, আপনাদের জোর জুলুম বাংলা মানছেন না, মানবেন না। আপনারা যদি এক হন, আমরা 100। বিনা যুদ্ধে 1 ইঞ্চি জমি তৃণমূল কংগ্রেস ছাড়েনি, ছাড়বে না।
শুনলেন তো মমতা ব্যানার্জির কথা, 18 বছর হয়ে গেলে উনি লালিপপ দেয় না, ভোটদানের অধিকার দেয়। এখন ভারতবর্ষের নাগরিককে ভোটদানের অধিকার দেওয়ার উনি কে?
ভারতবর্ষের সংবিধানই ভারতবর্ষের নাগরিকদের 18 বছর হয়ে গেলে ভোটদানের অধিকার দিয়েছে। অর্থাৎ উনি বলতে চাইছে যে বাংলাদেশ থেকে যারা আসে তাদের ভোটদানের অধিকার উনি করে দেয় ডুপ্লিকেট ভোটার I card বার করে। কিন্তু প্রশ্ন হলো যে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল SIR এর বিরোধিতা, এবং অন্যদিকে সরকারিভাবে এই SIR অর্থাৎ এই ভোটার তালিকার নিবিড় সংশোধনীতে যে অফিসিয়ালি যোগদান করে ফেলেছে, তার প্রমাণ আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, বিএলও নিযুক্ত করে নির্বাচন কমিশন, কিন্তু বিএলএ 1 এগুলো নিযুক্ত করে রাজনৈতিক দলগুলো। এখন আপনাদের সামনে যে লিস্টটা আমি রাখলাম, এখানে দেখুন আম আদমি পার্টির নাম আছে, আছে বিএসপি, বিজেপি, সিপিআইএম, আইএনসি অর্থাৎ কংগ্রেস, এনপিপি, ফরওয়ার্ড ব্লক এবং তৃণমূল কংগ্রেস। এবং এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে 5টা জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ এবং পূর্ব মেদিনীপুর, এই 5টা জেলার বিএলএ 1 এর লিস্ট নির্বাচন কমিশনের সিইও দপ্তরে জমা দিয়ে দিয়েছে। তো যখন নির্বাচন কমিশনে সেই দলের বিএলএর এক যে তালিকা, 5টা জেলার তালিকা যদি সেই দল নির্বাচন কমিশনে জমা দিয়ে দেয়, অর্থাৎ সেই দল এই ভোটার তালিকার নিবিড় সংশোধনীর কাজে অংশগ্রহণ করছে, এটাই হলো তার সবথেকে বড় প্রমাণ। এবং তার সঙ্গে সঙ্গে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই দুটোর তালিকা নির্বাচন কমিশনের সিইও দপ্তরে জমা দিলেও কমিশনের অনুমোদিত ফর্মে দেয়নি। অর্থাৎ কমিশন থেকে যে অনুমোদিত ফর্ম আছে সেই ফর্মে বিএলএ 1-এর তালিকা জমা দিতে হয় রাজনৈতিক দলগুলোতে। সেখানে 5টা জেলার তালিকা তৃণমূল কংগ্রেস জমা দিয়ে দিয়েছে নির্বাচনের সিইও দপ্তরে। দুটো জেলা পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের তালিকা জমা দিয়েছে ঠিকই, কিন্তু যে ফর্ম, যে অনুমোদিত ফর্ম আছে নির্বাচন কমিশনের, সেই অনুমোদিত ফর্মে দেয়নি। অর্থাৎ 5টা জেলার যেহেতু জমা পড়ে গেছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস সরকারিভাবে এই SIR অর্থাৎ ভোটার তালিকার নিবিড় সংশোধনীর কাজে কিন্তু অংশগ্রহণ করছে। তাহলে একদিকে নির্বাচন কমিশনকে জানাচ্ছে যে আমরা ভোটার তালিকার নিবিড় সংশোধনীর কাজে অংশগ্রহণ করছি, তার কারণ তৃণমূল কংগ্রেস জানে যে যদি তারা SIR করতে না দেয় এবং এই SIR এর কাজে যদি তারা অংশগ্রহণ না করে, তাহলে এই পশ্চিমবঙ্গে নির্বাচন কমিশনের কাছে যে পাওয়ার ভারতবর্ষের সংবিধানে দিয়ে রেখে দিয়েছেন আর্টিকেল 3 টু 4-এ, তাতে এই পশ্চিমবঙ্গে সাংবিধানিক সংকট কিন্তু দেখা দেবে।
তাই তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনের কাছে আগে থেকে এই সরকারি কাজে যে অংশগ্রহণ করবে তার একটা বার্তা নির্বাচন কমিশনে দিয়ে রেখেছে। কিন্তু অন্যদিকে দেখুন, অন্যদিকে প্রতিনিয়ত এই তৃণমূল কংগ্রেস মানুষকে বিভ্রান্ত করছে যে SIR এ অংশগ্রহণ করবেন না, আপনারা কেউ ডকুমেন্টস দেবেন না। অর্থাৎ তিনি একটা সম্প্রদায়ের মানুষকে বলতে চাইছে যে যেখানে তাদের দল বিভিন্ন রকম ফলস ডকুমেন্টস দিয়ে ভোটার কার্ড বানিয়ে দিয়েছে, সুতরাং তাদের ক্ষেত্রে ডকুমেন্টস যদি সামনে আনে তাহলে তাদের নামগুলো যে বাদ যাবে এটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে থেকে ওই বিশেষ সম্প্রদায়ের মানুষকে আগে থেকে উস্কে দিয়ে রাখছে যে আপনাদের কাছে গিয়ে কেউ যদি ডকুমেন্টস চায় সেই ডকুমেন্টস নিয়ে গিয়ে আপনার নাম কেটে দেবে। আজকে আপনি যদি ভারতবর্ষের নাগরিক হয়, আপনার জন্ম পশ্চিমবঙ্গে হয়ে থাকে, পশ্চিমবঙ্গে দীর্ঘদিন আপনি বসবাস করে থাকেন, নির্বাচন কমিশন থেকে লোক এসে আপনার ডকুমেন্টস নিয়ে গিয়ে আপনার নাম কেটে দেবে, এটা কখনো সম্ভব হয়? কখনো এটা সম্ভব হয়? কিন্তু আপনি যদি দু নম্বরই করে ভোটার লিস্টে নাম তুলে রাখেন, আপনি যদি বিভিন্ন ফেক কাগজপত্র নিয়ে ভোটার লিস্টে নাম তোলেন, তাহলে সেক্ষেত্রে আপনার নামে কেটে যাওয়ার সম্ভাবনা আছে। এটা সেই তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানে। তাই এই বিশেষ সম্প্রদায়ের মানুষকে উস্কানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বারবার সামনে মঞ্চে দাঁড়িয়ে এই কথা বলছে, কিন্তু পেছন থেকে তার দলের নির্বাচন কমিশনের সিইও দপ্তরে তারা যে এই ভোটার তালিকার নিবিড় সংশোধনীর কাছে অংশগ্রহণ করছে তার একটা বার্তা নির্বাচন কমিশনে দিয়ে দিয়েছে। এখন কত বড় ধাপ্পাবাজ তৃণমূল কংগ্রেস একবার আপনারাই চিন্তা ভাবনা করে দেখুন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় আর এক চুলো দয়া করে কেউ বিশ্বাস করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় আগে 100টার মধ্যে 90টা মিথ্যে কথা বলতো, এখন 100টার মধ্যে 100টাই মিথ্যে কথা বলে। এটা হলো তার আরেকটা বড় সব থেকে বড় নিদর্শন। আপনাদের সামনেই রেখে দিলাম, আপনারা নিজেরা এবারে বুঝে নিন। ধন্যবাদ, নমস্কার।